আজকে আলু বেগুনের একদম নতুনত্ব একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। এভাবে বানালে রুটি কিংবা ভাতের সাথে খেতে ফাটাফাটি লাগবে। এই রেসিপির জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুনকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুও লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও লম্বা করেই কেটে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। আর আলু ভাজবার সময় পরিমাণ মতো লবণটাও দিয়েছিলাম, লবণ দিয়েই আলুটাকে লালচে করে ভেজে নিচ্ছি। হলুদ আর এখন দিলাম না। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর আলু ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা সিদ্ধও হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যেই বেগুনগুলোও দিয়ে দিলাম। আর বেগুন দিয়ে হাই ফ্লেমেই নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। বেগুনের মধ্যেও পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েই বেগুন লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু বেগুন ভাজা যাবে না, তাহলে বেগুন বেশি নরম হয়ে যাবে। হাই ফ্লেমেই নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন বেগুনের মধ্যে একটা লালচে কালার চলে আসবে তখনই বেগুনগুলো তুলে নেব। এখানে বেগুনটা বেশি নরম করে ভাজলে তাহলে একদম শেষের দিকে কিন্তু বেগুন একদমই গলে যাবে। তো সেই কারণে হাই ফ্লেমেই বেগুন নাড়াচাড়া করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা তেজপাতা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একটু লবণ দিয়ে টমেটোটাকে সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। টমেটো একটু নাড়াচাড়া করতে করতেই খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে, যেহেতু লবণ দিয়ে ভেজেছি। আর টমেটো গলে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চ আদা আর 3টে কাঁচা লঙ্কা গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দেবো সেই কারণে। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চিনি, হাফ চামচ মতোই চিনি দিলাম। এবারে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেসন। আর বেসনটা দিয়েও কিন্তু মশলার সাথে একটু ভেজে নিতে হবে, তবেই রান্নার টেস্টটা খুবই ভালো লাগবে। খুব ভালো করে মশলার সাথে বেসনও কিন্তু ভেজে নিয়েছি, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর এই রান্নায় কিন্তু একটুও জলের ব্যবহার করব না। আলু দিয়েও মশলার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতেই কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু জল দিলাম, যেহেতু মশলাটা একেবারেই শুকিয়ে গেছে, সেই কারণে সামান্য জল দিয়েই আলু মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভাজলে আলু কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। খুব ভালো করে কিন্তু মশলার সাথে আলু ভেজে নেওয়া হয়ে গেছে। আরও একটু ভেজে নেব। দেখুন আলু কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ মশলাটা আরও একটু শুকনো শুকনো না হয়। আর মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই মশলাটাকে ভাজবেন। এবারে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। আর বেগুন দিয়েও বেগুন, আলু, মশলা সব একসাথে আবারও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই ঢাকনা চাপা দিয়ে দিয়েই ভাজবো, তাহলে বেগুনও সিদ্ধ হয়ে যাবে আর খুব ভালো করে মশলাটা কষিয়েও নেওয়া হবে। আর যত ভালো করে কষিয়ে রান্না করা হবে ততই তো রান্নার টেস্ট হবে। আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। এখন দেখুন মশলার থেকে কিন্তু একেবারে তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত কিছু ভালোভাবে সুসিদ্ধও হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে রান্নার টেস্টটা আরও ভালো লাগবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এরকম শুকনো শুকনো করেই কিন্তু রেসিপিটা নামাতে হবে, তবেই এই রেসিপির আসল স্বাদ পাওয়া যাবে। ভাত কিংবা রুটি দুটোর সাথেই দুর্দান্ত লাগবে এই বেগুনের রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।